হ্যালো গাইস, আজকে যাবো মেজো পিসির বাড়ি। আর বাড়ি থেকে বেরিয়ে প্রথমে চলে এলাম মিষ্টির দোকানে। সেখান থেকে কিনে নিলাম মোয়া, আর মোয়া কিনে নিয়ে চলে গেলাম মেজো পিসির বাড়ি। আর আমার আর মায়ের যাওয়ার আগেই খাওয়া হয়ে গেছিলো, দাদার বাবা হাত ধুচ্ছিল আর ছোটো পিসি খাচ্ছিল তখন। তারপরে আমরাও বসে গেলাম খেতে। প্রথমেই দিয়ে দিয়েছিল বেগুনি ফ্রাইড রাইস আর তারপরে গরম গরম খাসির মাংস। আমি, মা আর মামুনদিদির শাশুড়ি একসাথে খেতে বসেছিলাম। আর শেষে দিয়ে দিয়েছিল চাটনি আর মিষ্টি। আর খাওয়া দাওয়ার পরে দুপুরে সবাই না ঘুমিয়ে একটু গল্প করছিলাম। বড় মশাই রিককে এই জামাটা দিয়েছে birthday গিফট হিসাবে। আর তোমাদের তো বলাই হয়নি যে রিকের birthday ছিল, সেই জন্য আমাদের সবাইকে নিমন্ত্রণ করা হয়েছিল।
ছুরি নিয়ে রেডি হয়ে আছে। কাকে মারবি তুই? কাকে মারবি?
তারপর রিক আর রাই একসাথেই কেকটা কেটে ফেললো। রিক আর রায়ের কেক কাটার পর মাম্পিসদি সব কেকগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছিল, যাতে সবাইকে দিতে সুবিধা হয়। আর আমিও নিয়ে নিলাম একটা কেকের পিস। আমি, দাদার ছোট পিসি সন্ধ্যাবেলা আবার ফ্রাইড রাইস আর মটন খেয়ে চলে এলাম বাড়ি। টাটা।